মানুষের মাথায় ভূত চাপে আমার মাথায় চেপে ছিল ফুলকপি কোন দুঃখে আমি সেদিন ফুলকপি নিয়ে একটা ছয়া লিখেছিলাম শীতের দিনে তোমার কাছে ফুল যায়নি প্রিয় সময় পেলে রান্না করে ভাজা ফুলকপি দিও ফেসবুকে এই ছড়া পোস্ট করার পর আমার জীবন এবং যৌবন ভাজা ভাজা তেলের খাজা হয়ে গেছে মৃত আমাকে বললো এই কবিতা কার উদ্দেশ্যে লিখেছ আমি সরল গলায় বললাম কার উদ্দেশ্যে মানে এরপর মিত একদমই অনেকগুলো প্রশ্ন করল। সব মিলিয়ে প্রায় সব আছে প্রশ্ন সব কয়েকটা প্রশ্ন আমার মনে নেই অল্প কয়েকটা মনে আছে যেমন প্রথম লাইনে একটা শব্দ আছে প্রিয় কে তোমার প্রিয় কে তোমাকে ফুল দেয় কেন দেয় কিভাবে দেয় কোথায় দেয় দিনে কয়বার দেয় কি ফুল দেয় আর কি কি দেয় কি কি দিতে বাকি রাখছে তাজা ফুল নাকি প্লাস্টিকের ফুল কার কাছে তুমি এই শীতে ফুলের বদলে ফুলকপি চাইছো এত কিছু থাকতে ফুলকপি চাইতে গেলে কেন কাঁচা ফুলকপি না চাই রান্না করা ফুলকপি কেন চাইলে অন্য কোনো মেয়ে কেন তোমার জন্য ফুলকপি রাঁধবে ঘরের রান্না মুখে রয়েছে না ফুলকপি মানে কি সবজি ফুলকপি এর অন্য কোনো গোপন অর্থ আছে সারা জীবন ফুলকপি খেয়েও শখ মেটে নি আর কত ফুলকপি চাও কবে তোমার পেট ভরবে বুড়ো হচ্ছ আর খেতে পারছে না পাইছো কি তুমি তোমাকে কি আমি খেতে দেই না রাস্তাঘাটে ফুলকপি চেয়ে বেড়াও আজ ফেসবুকে চাইছ কাল কি থালা নিয়ে রাস্তায় বসবে পরশু কি পত্রিকায় বিজ্ঞাপন দেবে আমার কাছে চাইলে কি আর আমি ফুলকপি দিতাম না সর্বশেষ প্রশ্নটা বড়ই নির্মম তোমার এত লোভ কেন আমি কোনো প্রশ্নের উত্তর গুছিয়ে দিতে পারিনি ফলে আমার জীবন হয়ে গেছে ফুলকপি ময় সকালে রুটির সাথে ফুলকপি ভাজা দুপুরে রান্না করা ফুলকপি রাত্রে ফুলকপি দিয়ে মাছ বেলায় বেলায় ফুলকপি আর ফুলকপি মাঝখানে ফুলকপির স্যুপ পর্যন্ত খেতে হয়েছে গত এক সপ্তাহে আমি যে পরিমাণ ফুলকপি খেয়েছি মাটিও মানুষের উপস্থাপক তার গোটা জীবনে এতগুলো ফুলকপি দেখেননি আজ সন্ধ্যায় বললাম মিতু আদা দিয়ে একটু লালচা করে দাও সর্দি লেগেছে মৃত পাথর মুখ করে চা বানাতে গেল আমি ভয়ে ভয়ে রইলাম চায়ে আদার বদলে ফুলকপি দিয়ে ফেলে কিনা কে জানে আল্লাহর অশেষ রহমতে

আমাকে না জানে পর্যন্ত কতগুলো ফুলকপি খেয়েছো লুকিয়ে লুকিয়ে